বন্ধুরা এই দৃশ্য আমি জীবনে দেখিনি, আপনারা কখনো দেখেছেন কিনা কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। হঠাৎ করে দেখুন আকাশে এত পাখি, আমি তো নিজেই অবাক। দেখুন বন্ধুরা আকাশে এত পাখি এরকম উঠতে আমি কিন্তু জীবনে কখনো দেখিনি। দেখুন বন্ধুরা কীরকম দৃশ্য খালি দেখুন, অদ্ভুত জিনিস। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই সুন্দর আর জমজমাট একখানা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, বেশ ভালো লাগবে। বন্ধুরা এখন রাত, আর চারিদিকে তো ঝিঁঝি পোকা ডাকছে, কিন্তু আজকে একটু শান্তি রয়েছে, কেননা আজকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়নি, বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে বন্ধুরা। আর গাছপালাগুলো একদম দেখুন কেমন বৃষ্টিতে জল পেয়ে তারাও একদম কি সুন্দর হয়ে উঠেছে। আর আমাদের লেবু গাছ, এর জলের দরকার ছিল, লেবু গাছে জল পেলে ভাবি, লেবু গাছে জল পেলে তবে লেবুগুলো অনেক সুন্দর হবে।
আর পেয়ারা গাছটা জলের চাপে হেলে গেছে বলে বাঁশের ঠেকা দিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, এখানটা আমি তো লক্ষ্য করিনি ভাবি কখন বাঁশের ঠেকা। অ্যাকচুয়ালি বন্ধুরা বৃষ্টিটা এখন নয়, সেই মোটামুটি দুপুরবেলা থেকে আমাদের এখানটা কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমার মা ওখানটা একদম প্যাকিং করে পুরো রেখে দিয়েছে, দেখুন ওখানটায় জ্বালন ঘর প্যাকিং করা রয়েছে। আর মজার বিষয় হচ্ছে এটাই বন্ধুরা যে আঁশফল গাছ আমাদের এখানটা আশেপাশের মধ্যে বন্ধুরা এরকম আঁশফল আমাদের গাছের মধ্যে কিন্তু কারোর হয়নি। এত বড় বড় আঁশফল আর এত মিষ্টি, পাখিরাও খাওয়ার প্রতিযোগিতা লাগিয়ে দিয়েছে, খেয়ে প্রত্যেক রাতের বেলায় করে দানা ফেলে, কি জানি কোন কোন পাখি এসে খায়। রাতের বেলায় যারা আছে তারা বেশি খাচ্ছে বন্ধুরা, পাখিরা এবছর অনেক খেয়েছে। আর তারপরে হচ্ছে আর মা বলে আমরাও তাহলে এবছরে খাই, ভালো হবে, সুন্দর লাগবে। হ্যাঁ এই দেখুন কি বড় বড়, আমার মাও এদিকে যেগুলো ছিল অনেকগুলো পেরে খেয়ে নিয়েছে, আর বাপি খেয়েছে। আমার অন্য বছর ভালো লাগে না বন্ধুরা, এবছর কেন কি যেন বাপি আমাকে দিয়েছে, আমি কয়েকটা বেশ করে খেয়েছি, ভালো লাগছে। আর বেশ করে ঠান্ডা ফ্রিজের মধ্যে রেখে খেলেও না, আরও গরমের সময় এত শান্তি। আপনারা যারা আঁশফল খেতে ভালোবাসেন দেখবেন ফ্রিজে একটু রেখে দেবেন, দিয়ে তারপর খাবেন, দেখবেন কি দারুণ লাগবে। আর এখনও কিছু রয়েছে, ওগুলোই মনে হচ্ছে অবশিষ্ট রয়েছে, ওইদিকে কয়েকটা আছে, কয়েকটা মানে এখনও অনেকই আছে, ওইদিকে অনেকগুলো রয়েছে, থোকায় থোকায় ভর্তি হয়ে আছে। ওগুলো আমরা পারবো আগের দিন, নেক্সট ডে পারবো। আমার মা বন্ধুরা এখন রাত ঘুমিয়ে গিয়েছে, বাপি এখন জেগে আছে, আমিও কাজ করছিলাম। হ্যাঁ তো এই হচ্ছে অবস্থা, যখন পারবো তখন বন্ধুরা দেখো খুব ভালো লাগছে। এখন আপাতত এই গরমে হাত থেকে মুক্তি পেয়ে, কেন যতই বন্ধুরা পাখা চলুক যাই হোক না কেন, একটা বৃষ্টি হলে একটা অন্য রকমের একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। আপনাদের ওখানে কাদের ওখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর বৃষ্টি হলেই আমার মা একদম চারিদিকে একদম দেখুন কি করেছে, খালি এ দেখুন দেখুন কত জায়গা বসিয়ে দিয়েছে, কিন্তু এত জায়গা ভর্তি হবে কিনা কি জানি, এত বৃষ্টি এখনও হয়নি। দেখা যাক কি হয়, আবার সকালবেলায় দেখা হবে। Good night. বন্ধুরা এই সুনুনরা ঝুড়ি ভাজা খাচ্ছে, শুনছেন শুনছেন বন্ধুরা কীরকম মুচমুচে হয়েছে, খালি দেখুন মুচমুচে মুচমুচ করছে, আকার আকার একা বেঁকাও খাচ্ছে ওদিকে।
কুরকুর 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 করে খাচ্ছে। ও বাবা, আর মা বন্ধুরা খাইয়ে খাইয়ে দিচ্ছে একটা করে, ওরা খাচ্ছে টুকটুক টুকটুক করে। বন্ধুরা দেখুন আমাদের গাছে এখন ওইদিকে আঁশফল অনেক আছে, ওইগুলো আর মা বলছে নাকি আজকে পারবে, দেখা যাক বন্ধুরা কী করে পারে। তাই অনেক উঁচুতে রয়েছে, অনেক মজা হয় বন্ধুরা। খুব আমাদের গাছের আঁশফলগুলো না বন্ধুরা খুব মিষ্টি মিষ্টি আর বড় বড়, হেব্বি সুন্দর।
ওই জন্য অন্য গাছের আঁশ ফল পাখিরা খেতে যায়।
অন্য গাছে গাছ ভর্তি, ছোট ছোট, পাশে অনেক গাছ আছে।
হুম হুম বন্ধুরা দূরে দূরে দেখুন আরও কত গাছে আঁশফল আছে, ওটা অন্যজনের আঁশফল, অন্যজনের গাছ। কিন্তু বন্ধুরা ওই আঁশফল অতটা সুন্দর না, সে ছোটো ছোটো আর মিষ্টি নয়। হ্যাঁ, তো সেই জন্য পাখিরা বন্ধুরা ওইগুলো খাচ্ছে না। দেখুন ওখানটা আমাদের গাছগুলো একদম খালি করে দিচ্ছে। খেলে বন্ধুরা পাখিরা কীভাবে খায় জানো তো? পাখিরা খেয়ে হচ্ছে খোসার দানা ফেলে দেয়, এত চালাক ওরাও। আর এখানটা দেখুন বাঁশ গাছে কী সুন্দর ছোট্ট মতো একটা পাখি বসেছে দেখুন এসে। ওরা এই গাছ জানি না আপনাদের ওখানটা আছে কি না, যদি কোনো দিন মানে দেখেন বা আপনার ওখানে যদি থাকে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমাদের এখানটা দেখুন বন্ধুরা কত ফুলে ফুলে একদম ভরে গিয়েছে।
আর এ ফুল ফুটলে এত সেন্ট বেরোয়, মানে কি ধূপ জ্বালার মতন সেন্ট বেরোয়।
এখানটা দেখুন, এটার নাম হচ্ছে
এ নাও পারো, আমার খুব সেন্টটা ভালো লাগে।
কদম ফুল। আমি তো বুঝাই গিয়েছিলাম বন্ধুরা, কালকে বুঝে গিয়েছিলাম যে ফুল ফুটেছে রাতের বেলায় কি দুর্দান্ত সুগন্ধ বন্ধুরা বাড়ির মধ্যে ছড়িয়ে পড়ে এই ফুল।
এই ডালটা ধরো, এই ডালটা ধরো, এই তো একটা,
পারছে পারছে আমার মা পারছে,
এই তো এই তো এই তো এই তো
আমি এটাকে পারবো।
এই তো সামনেই রয়েছে, সামনে রয়েছে।
দেখুন বন্ধুরা,
আমি একটা পারি, এই দেখুন দুটো পেরেছি।
এ নাও, এ নাও,
থাক আর পেরো না,
এই দেখুন বন্ধুরা কত সুন্দর।
থাক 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 থাক।
এবার উঁচু করে ধরো বাপি, উঁচু করে ধরো। হ্যাঁ এই দেখুন, এর নাম হচ্ছে কদম ফুল।
খুব সুন্দর, খুব সুন্দর সেন্ট।
কি দারুণ, এর তিনটে লেয়ার থাকে।
অনেকে কদম ছাট চুল কাটে এই রকম।
হ্যাঁ হ্যাঁ
আর বরের মাথায় যে টোপর থাকে দুদিকে যেগুলো ঝোলে টুকটুক করে, ওইগুলো সব কদম।
হুম হুম
ও এই তোমার মাথায় ঝুলছে দেখ, আমার মাথায় না ঝুলছে।
এত দুর্দান্ত সুগন্ধ বন্ধুরা এই কদম ফুলের,
ঠিক আছে বন্ধুরা, আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
সুন্দর। আর আমাদের গাছে কত হয়েছে, মানে কত গুনে পারা যাবে, মানে এত হয়েছে চারিদিকে
হুম
না প্রচুর, একদম ডাল একদম ঝুলে যাচ্ছে।
চারিদিকে চারিদিকে একদম বন্ধুরা ভরে গিয়েছে দেখুন একদম। এই দেখুন,
সবেদা গাছ আছে, আছে সবেদা গাছের কাছে একদম কদম ফুল।
চলো ঘরে নিয়ে চলো এইগুলো,
হুম
আর আম গাছটা কচিয়েছে, সে কেটে দেয়া আম গাছ প্রচুরভাবে কচিয়ে গেছে, একটু বড় হয়ে গেছে আগের থেকে।
খুব সুন্দর। এই দেখুন আম গাছটা আবার হচ্ছে, আমি কাটিনি বন্ধুরা, বাড়িতে রয়েছিল যখন আমি বলি থাক বেঁচে থাক অন্তত।
হ্যাঁ হ্যাঁ, আম হবে আবার। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এবার নিচে যাব, গিয়ে হাঁস ফল দেখি পারবো অল্প কিছু।
হ্যাঁ, আমাকে ফুল দাও, খুব সুন্দর লাগে।
দেখুন বন্ধুরা ওই দূরে ওখানটায় আঁশফল। আমার মা এবার নিচে গিয়েছে পারবে বলে। মা নিচে চলে গিয়েছো?
হ্যাঁ,
ওই দেখুন বন্ধু, আমার মা সেখানটায় চলে গিয়েছে আঁশফল পারবে বলে নিচে।
আমিও যাই,
আস্তে আস্তে পারবে মা, তাই অনেক ওপরে রয়েছে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
একটা চুবড়ি নিয়ে এসো, একটা চুবড়ি নিয়ে এসো, ওখানে একটা লাল বড় চুবড়ি আছে, ওই চুবড়িটা নিয়ে
কোথায় মার মুখ দেখা যাচ্ছে না। ওই তো ওই তো ওই তো ওই তো
ধরেছি ডালটা।
বাপিও গিয়েছে বন্ধুরা, চুবড়ি একটা নিয়ে গিয়েছে আঁশফল পারবে বলে। আমি দেখাবো বন্ধুরা কত সুন্দর আঁশফল, খালি হেব্বি মিষ্টি।
বাবু নিচে এসো,
যাচ্ছি যাচ্ছি। এটা বন্ধুরা চুবড়ি এনে রাখা হয়েছে, আর পাড়া হচ্ছে আঁশফল।
পেরে নাও, তুমি পেরে নাও,
আস্তে আস্তে পারো বাপি, আস্তে আস্তে।
পেরে ঝুড়িতে রাখবো।
ও কি সুন্দর একদম
পাখিতে অনেক খেয়ে গিয়েছে।
বন্ধুরা, টাটকা আঁশফল একদম। দেখুন
নাও
বাড়িতে বন্ধুরা গাছপালা থাকলে তার মজাই আলাদা। আপনার বন্ধুরা কাদের কাদের এবছর আঁশফল হয়েছে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন। আর কারা কারা আঁশফল খেতে পছন্দ করেন
নাও,
ঠিক আছে, রাখো ব্যাগটা রাখো।
কিনেও খাচ্ছেন। বাপি বলছিল নাকি আঁশফলের অনেক দাম বন্ধুরা বাজারে এখন। থাক থাক, ওই দু চারটে থাক, ওইগুলো থাক, ওগুলো থাক, ওগুলো থাক, এই যথেষ্ট থাক, ছেড়ে দাও।
ডাল ভেঙেছে।
সেইদিকে মুটে গেল না ডালটা।
হ্যাঁ, নিচে অনেক পড়ে গিয়েছে, আর পড়ে গিয়েছে অনেক ঝরে ঝরে।
এই দেখুন বন্ধুরা কত পাড়া হলো, তাই দেখুন এখন কত দেখুন আঁশফল পাড়া হয়েছে দেখুন।
এটা ধরো, এটা ধরো,
আর কি বড় বড় দেখুন, দেখো দেখো ভাবি, দেখো ভাবি, দেখো, এই দেখুন লিচুর মতো প্রায় বড়, কোনো কোনোটা তো লিচুর থেকেও বড়। এই দেখুন বন্ধুরা কত বড় বড় আঁশফল দেখুন একদম।
এর ভালো শ্বাস হয়, এরম চাপলে এই দেখুন, এই দেখুন।
শ্বাস হয়, হেভি সুন্দর হয়েছে।
খুব ভালো শ্বাস আর মিষ্টি হয়েছে।
খেনো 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 ওই খেনো,
হ্যাঁ
যাত্রা হেভি বড় বড় আসফলে কত নিচে পড়ে গিয়েছে।
হেভি মিষ্টিও বন্ধুরা। সেই জন্য আশেপাশে থাকতে বন্ধুরা পাখিরা খায়নি, আমাদের গাছে আগে খেয়ে নিচ্ছে, পাখিরাও সব বোঝে এত ভালো।
তা তুলে দাওনি, ঝরে ঝরে অনেক।
এই দেখুন প্রথম তো শ্বাস দেখুন খালি।
এই তো।
বন্ধুরা আজকে মানে কি বলবো অনেকই মজা হচ্ছে, মানে আজকে গরমের পর একটু বৃষ্টি হচ্ছিলো তো সেই জন্য ভালো লাগছে। কদম ফুল অনেক ফুটেছে, কদম ফুল পাড়াও হলো। এই দেখুন এখানটায় বন্ধুরা কদম ফুল কি সুন্দর, আর আঁশ ফলও পাড়া হয়েছে আমাদের গাছ থেকে।
আর গাছে কিন্তু নি বেল হয়ে আছে, আবার আবার ধরেছে কতগুলো বেল, ওই তো দেখা যাচ্ছে না আমাদের গাছে অনেকগুলো আছে।
হ্যাঁ অনেক বেল ধরেছে আবার আমাদের গাছেও। এই দেখুন কত আঁশ ফল দেখুন পাড়া
হ্যাঁ,
বন্ধুরা, হাতে থাকলে লোভ সামলানো যায় না।
হলো। হ্যাঁ
খুব মিষ্টি, খুব দারুণ।
এ মিষ্টি আলাদা মিষ্টি, রসগোল্লা ফেলে খেতে হবে, এত সুন্দর খেতে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি তাই, বড় বড় সাইজ।
বন্ধুরা সেই যে গোলাপ ফুল গাছটিকে আমার মা কষ্ট করে বাঁচিয়ে রাখছিল, গোলাপ ফুল হয়েছে। আর বৃষ্টির জন্য এখন কীরকম একটু হয়ে গেছে যদিও, তবুও দেখুন বন্ধু সেই গোলাপ ফুল গাছ থাকলে আমার মনে হয় অনেক ভালো হয় আর কি। মানে কিনে আনা ফুল এতদিন থাকে না, তাই অনেক দিন রইলো না ভাবি ফুল। এখন দেখুন তাই অনেক সুন্দর হয়ে আছে। বন্ধুরা চলছে এখন গাছ থেকে পেরে নিয়ে এসে টাটকা টাটকা আঁশফল খাওয়া। দেখুন বন্ধুরা কীরকম আঁশফল দেখুন বাবা, ওটা ছাড়াও ছাড়াও একদম পরিষ্কার করে ছাড়াও, দেখায় বন্ধুদেরকে। এই দেখুন কত বড় সাইজের আঁশফল আর কতটা এর মধ্যে শাঁস রয়েছে খালি দেখুন। প্রচণ্ড মিষ্টি, লিচুর থেকে বেশি মিষ্টি বন্ধুরা আঁশফল, হেভি আঁশফল। আর বাপি আঁশফল খুব ভালো আছে।
আমি খুব ভালো আছি, আমি লিচু চেয়ে ভালো আছি।
আপনার কাছে কাছে আঁশফল, আপনার কাছে আঁশফল খুব ফেভারিট, খুব খান, কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন। হেভি লাগে, যারা খান খুব খান।
এত সুন্দর শ্বাস হয়েছে কি বলবো।
তুমি খাও খাও। Heavy heavy. সকাল সকাল টিফিন দেখুন, আমার মা গাছ থেকে কোথায় মাঠে গিয়েছিল, মানে খেজুর পেড়ে নিয়ে এসেছে খেজুর। আর এখানে হচ্ছে মুড়ি, আর এটা কি আলু কুমড়োর ছক্কা, আর এটা হচ্ছে বড়া ভাজা। কিসের বড়া ভেবেছো মা এটা?
খেসারি ডাল আমাদের ঘরে,
খেসারির ডাল, আমাদের ঘরে খেসারির ডালের বড়া। এখানে আমার মার জন্য আরও আছে। আর এটা হচ্ছে কি কলা, লেবু আর আপেল। এটা কী লেবু ভাবি? মৌসুমি লেবু, ভালো হবে। আগে মুড়িটা খাবো, তারপরে এইগুলো খাবো। আজকে কিন্তু স্পেশাল খাওয়া দাওয়া কোনো মাছ মাংস নেই, কিন্তু তবুও তার থেকেও ভালো স্পেশাল আমার মা কিন্তু বাড়িতে বানিয়েছে। আমরা কিন্তু কিছু বলিনি, আমার মা বানিয়েছে। দেখুন কী কী বানিয়েছে। কলা পাতার প্রথমে ভাত দিয়েছে, আর কী কী রাখছে?
আলু ভাজা, মুগের ডাল, ঘরের চাষে খেসারির ডাল, পেঁয়াজ দিয়ে বড়া, আর পটল আলু বড়া দিয়ে তরকারি দিয়ে ভাত খেলাম।
হ্যাঁ, হুম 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 তরকারি, আর সঙ্গে রাখছে আমাদের লেবু। এটা কি গাছের লেবু না কেনা লেবু বলো তো আপনি?
হ্যাঁ,
লেবু আর ঘি ঘি
এটা গাছের লেবু না কেনা লেবু?
ঘি লেবু আছে।
কেনা, হ্যাঁ, আর ফিজা আছে দই, আর ফিজা আছে দই,
কেনা লেবু, তবুও ভালো, আমাদের গাছের মতো ওই একই লেবু মনে হচ্ছে। হ্যাঁ, ফ্রিজে আছে দই বন্ধুরা, সেটা
ও
দইটা বার করো।
আচ্ছা
ফ্রিজে আছে দই। আমার মা ফ্রিজে থেকে একদম দইটা বের করে দিয়েছে। আগে তো বন্ধু আমাদের ফ্রিজ ছিল না, কিন্তু এখন ফ্রিজ রয়েছে, সেই জন্য কিন্তু আরও মজা আসছে। তো দই হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা দই খেতে আরও ভালো লাগে এই গরমের সময়। তো দই আছে, ভালো হয়েছে। আর বাড়িতে বন্ধুরা ইজিলি তো দই বানানো যায়, কেন দই হবে না, তাই না? ডাল ডাল ডাল, বাবা, আলু আর সঙ্গে ডালনা দিলে একটু কি হবে। আমার মা বন্ধুরা ডালের থেকে বড়া দিয়ে তরকারি খেতে খুব বেশি ভালোবাসে, সেই জন্য আমার মা আগে তরকারি নিয়ে টানাটানি করছে এখন, আর ঘি সঙ্গে। আচ্ছা, কেউ কেউ বলে, আমি শুনেছি কাজ বাড়িতে নাকি ঘি দিয়ে ভাত খেলে নাকি সে নাকি কম খেতে পারে, কিন্তু আমরা তো ঘি দিয়ে ভাত দিয়ে শুরু করলে বেশি খেয়ে ফেলি উল্টে।
বেশ,
কি ব্যাপার,
না বাবু বসে পড়ো।
ওটা কি সত্যি সত্যি? আমার তো মনে হয় যে না, একদমই সত্যি না। হ্যাঁ, ওটা কোনো ব্যাপারই না। কলা পাতায় করে দেখুন বন্ধুরা আছে।
যেমন আমাদের বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, অনেকে আবার বিরিয়ানি পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে বন্ধুরা সকালে কিন্তু হয়েছে আমাদের রেসিপিতে লুচি, আলুর দম হয়ে গিয়েছে, মিষ্টি। আর এখন ওটা দুপুরের জন্য। বন্ধুরা এই দৃশ্য আমি জীবনে দেখিনি, আপনারা কখনো দেখেছেন কিনা কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে। হঠাৎ করে দেখুন আকাশে এত পাখি, আমি তো নিজেই অবাক। দেখুন বন্ধুরা আকাশে এত পাখি এরকম উঠতে আমি কিন্তু জীবনে কখনো দেখিনি। দেখুন বন্ধুরা কীরকম দৃশ্যকালী, দেখুন অদ্ভুত জিনিস।
যেন বড় কিছু ঘটবার ইঙ্গিত সেরকম যেন বন্ধুরা হচ্ছে, মানে পাখিগুলো কোথায় যাবে কি করবে সেটা ভাবছে সবাই একসঙ্গে। কত দেখুন বন্ধুরা আকাশ জুড়ে। আমার মা যখন আমাকে ডাকছিল তখন আরও অনেক ছিল বন্ধুরা। কি অদ্ভুত দৃশ্য দেখুন, খালি আকাশ পুরো পাখিতে ছেয়ে গিয়েছিল। আজকে ছিল বন্ধুরা প্রচণ্ড গরম, মানে গ্রীষ্মকালে আমাদের এখানটায় সেরা গরম বলতে হবে। আর তারপরে বন্ধু এইসব ঘটছে আকাশ। আমি বলেছিলাম মা সকালবেলাতে ঝড় বৃষ্টি আসবে, তো এখন এইসব চলছে দেখুন। ওইগুলো কিন্তু বন্ধুরা অনেক বড় বড় পাখি, অত অনেক উপরে আছে বলে ওই রকম দেখাচ্ছে ছোট।
শামুক খুলি ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচুতে উঠছে, অনেক উঁচুতে। আর এখন আমরা চলেছি বন্ধুরা বাগানের দিকে। আমার মা বলছে এখনই নাকি সুযোগ। সুযোগ বলতে বন্ধুরা আমাদের বাড়ি পর্যন্ত না খুব সুন্দর অসাধারণ একটা বন্ধুরা এর যে মানে সেন্ট মজা সেটা কিন্তু যাচ্ছে আলাদাই একটা, মানে এর সেন্ট অন্য মানে কিনতে পাওয়া যাবে না আর কি, কত সুন্দর।
আরে খুব সুগন্ধ বাড়াচ্ছে তো।
আর দিনের বেলায় বন্ধুরা ফুলগুলো অন্যরকম হয়েছে, রাতের বেলায় দেখুন বন্ধুরা কীরকম একদম গাছ একদম আলো করে রয়েছে, মানে চারিদিকে সাদা সাদা, দেখতে অনেক ভালো লাগে। সেই জন্য বন্ধুরা এখন প্রায় বাজে রাত 11টা, এখন আমরা এসছি। এই দেখুন বন্ধুরা কি সুন্দর, আর এ মানে মন মাতানো সুগন্ধ। আপনাদের কাদের কাদের এই গাছ আছে আপনারা নিশ্চয়ই জানেন। আর কখন যে ফোটের কোনো ঠিক নেই, যখন খুশি ফুটতে পারে। চারিদিকে থোকায় থোকায় ফুলে ফুলে ভরে গিয়েছে একদম।
হ্যাঁ,
এখানটায় দেখুন বন্ধুরা, এই দেখুন এখানটায় কত ফুল।
আর ঝরে গিয়েছে আগের দিনে যেগুলো ফুটেছে সেগুলো সব ঝরে ঝরে গিয়েছে।
হুম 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 কালকে থেকে ফুটছে না এটা
হ্যাঁ,
ফুলটা বন্ধুরা, ঝরে গিয়ে ঝরতেও শুরু করেছে। দিনের বেলায় রোদ উঠলে তখন এই ফুলগুলো ঝরে যায়। এই দেখুন
আবার কদম ফুলও ফুটেছে।
অনেক ভালো লাগে। কদম ফুল, হ্যাঁ ফুটেছে কদম ফুল ওই দিকে আমাদের।
কদম ফুলেরও সুন্দর ফুল।
বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেসঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরও একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।